ভিডিওটি ভালো লাগলে সবাই আমাকে সাপোর্ট করুন।
এক গ্রামে থাকত ছোট্ট একজন কৃষক, নাম সালাউদ্দিন। সে খুবই পরিশ্রমী, কিন্তু দুর্ভাগ্য তার পিছু ছাড়ত না। কৃষিকাজই তার জীবিকার মূল উৎস। একটু জমি থেকে সে নিজের পরিবারের জন্য খাবার সংগ্রহ করত। আজকাল সময়ের সঙ্গে কৃষকের জীবন আরও কঠিন হয়ে উঠছে। আবহাওয়া অনুকূল না থাকায় ফসল নষ্ট হয়, বাজারে মূল্য কমে যায়। অর্থের অভাবে তার পরিবারের খরচ চালানো অনেক সময় কঠিন হয়ে পড়ত।
তুমি কান্না করো না, একদিন আল্লাহ আমাদের সব ঠিক করে দিবেন।
বউ, আমার ছেলের জন্য নতুন কাপড় কিনতে বাজারে যাই, তুমি বাসায় থাকো।
কিন্তু তবুও সালাউদ্দিন তার ছেলে হাসানের জন্য নতুন জামা এনে দিত এবং নিজের পরিবারের জন্য সুখের স্বপ্ন দেখত।
বউ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো, আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। ভিডিওটি ভালো লাগলে সবাই আমাকে সাপোর্ট করুন।